আমরা দেশের ১ নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি 9 বাংলা, প্রথম থেকেই প্রথমে।
তাহিরপুরের লামাকাটা সীমান্তে ৬ জন বাংলাদেশি আটক। বিস্তারিত সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের পাঠানো প্রতিবেদনে।
শনিবার জুলাই ২৬ সন্ধ্যায় উত্তর শ্রীপুর ইউনিয়নের মেঘালয় সীমান্ত ঘেঁষা লামাকাটা এলাকা থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের সময় ৬ বাংলাদেশিকে বিজিবি আটক করে। আটককৃতরা হলেন সুনামগঞ্জের প্রমোদ তালুকদারের ছেলে প্রভাত তালুকদার ৭৪, মধ্যনগর উপজেলার গোবিন্দ সরকারের ছেলে রিপন সরকার, একই উপজেলার মতি সরকারের ছেলে অপু সরকার, নেত্রকোনা জেলার কমলাকান্দা থানার বিনোদ সরকারের ছেলে বিধান সরকার, একই জেলার মোহনগঞ্জ বড়হাতুনি গ্রামের জীবন সরকারের ছেলে সৃজন সরকার, একই জেলার ডরিয়াকোনা গ্রামের বিধান সরকার রিক্তা সরকার ৪৫। তারা প্রায় ৪ থেকে ৫ মাস আগে কাজের জন্য অবৈধভাবে বাংলাদেশের বিভিন্ন স্থান দিয়ে ভারতে প্রবেশ করে কোচবিহারে অবস্থান করছিলেন। সঠিক মজুরি না পাওয়া এবং বর্তমান পরিস্থিতিতে ভয়ে বাংলাদেশে আবার পালিয়ে আসার চেষ্টা করার সময় বিজিবি তাদের আটক করে। সুনামগঞ্জ ২৮ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir আটকের বিষয়টি নিশ্চিত করে বলেছেন যে তাদের বিরুদ্ধে মামলা করে তাহিরপুর থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে।